يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
সূরা নাবা, আয়াত 38 থেকে 40। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান। হাশরের ভয়াবহ পরিস্থিতি যখন শুরু হয়ে যাবে, হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। সমস্ত জিন ইনসান সহ সমস্ত প্রাণীকুল সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সেদিন একটা মানুষও একটা কথাও বলতে পারবে না, সবাই থ হয়ে খামোশ হয়ে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহর হুকুম ছাড়া হাশরের ময়দানে কেউ একটি কথা বলতে পারবে না।
وقال صوابا।
হ্যাঁ, যেই ব্যক্তি কথা বলার অনুমতি পাবে, সেই ব্যক্তি সত্য কথাই বলতে হবে। কারণ আল্লাহর এজলাসে দাঁড়িয়ে, আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে কেউ একটি মিথ্যা কথা ওই দিন বলতে পারবে না। দুনিয়াতে যা করেছে তাই সে বলবে, হুবহু সত্য কথাই বলবে। যে ব্যক্তি অনুমতি পাবে কথা বলার জন্য, সে সত্য ছাড়া একটি মিথ্যা কথা বলতে পারবে না। জালিকাল ইয়াউমুল হক। এ দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, সেই দিবসটা সত্য। এই কিয়ামত কায়েম হবে 50,000 বছর। এই কিয়ামতের ময়দান, হাশরের ময়দান কায়েম হবে। জালিকাল ইয়াউমুল হক। এই কিয়ামত দিবস সত্য, হাশরের ময়দান কায়েম হবে, এটা সত্য। অতএব ফামান শাআ
اتخذ إلى ربه مآبا।
অতএব যাদের ইচ্ছা তারা নেক আমল করে আল্লাহর হুকুম মেনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে তোমরা আল্লাহর সান্নিধ্য গ্রহণ করতে পারো, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে পারো। যালিকাল ইয়াউমুল হক, সেই দিবসটা সত্য, অবশ্যই সত্য। হাশরের ময়দান কায়েম হবে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 50,000 বছর পর্যন্ত তোমার সমস্ত হিসাব নিকাশ দিতে হবে। ফামান শাআ আত্তাখাযা ইলা রব্বিহি মাআবা। অতএব যাদের ইচ্ছা আল্লাহর আশ্রয় গ্রহণ করো, অতি দ্রুত, সময় নষ্ট না করে ঈমান গ্রহণ করে, নেক আমল করে আল্লাহর আশ্রয় গ্রহণ করো, আল্লাহর সান্নিধ্য গ্রহণ করো।